প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভার্চুয়াল মাধ্যমে যখন নতুন ভোটারদের সঙ্গে আলাপচারিতায় মিলিত হন, তখন প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে বাধা দিতে দেখা যায় এ রাজ্যের হুগলী জেলায়। পুলিশের অনুমতি নেই এই অভিযোগ এনে চুঁচুড়া থানার আইসি অনুষ্ঠান স্থলে বক্সের মেশিন খুলে দেয়। ব্যান্ডেল স্টেশন সংলগ্ন টিকিট কাউন্টারের সামনে নতুন ভোটারদের সঙ্গে প্রধানমন্ত্রীর আলোচনা সভার লাইভ সম্প্রচারের আয়োজন করা হয়, কিন্তু সেখানেও বাধা দেয় রাজ্য পুলিশ। উত্তর কলকাতার শ্যামবাজারের নবমতদাতা কর্মসূচিতে পুলিশ অন্যায়ভাবে প্রধানমন্ত্রীর অনুষ্ঠান শুনতে বাধা দিয়েছে বলে অভিযোগ উঠেছে।
दम पर अंतरिक्ष में पहुंचाएगा।
আমি যা বলেছি আমার ওসির সাথে কথা বলেছি, আমি আমার ওসির সাথে কথা বলেছি, আপনার সাথে কিছু বলিনি।
কথা হচ্ছে লালবাজার থেকে দেওয়া হচ্ছে যাতে হাইকোর্টে অ্যাপ্রোচ করতে না পারে।